আজকে মূলত প্রোগ্রাম হচ্ছে আমাদের সাংগঠনিক প্রোগ্রাম, এবং সাংগঠনিক প্রোগ্রামে আমাদের যে সমস্ত কাজগুলো আমরা করা হবে রাজনৈতিক দল হিসেবে তার একটি পরিকল্পনা এখানে করা হচ্ছে। এবং সেই পরিকল্পনার অন্যতম একটি অংশ হচ্ছে যে আমরা বিগত বেশ কিছু রিপোর্ট সংগ্রহ, সেখানে প্রথম যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের ওয়াকআপ নিয়ে যে পরিকল্পনা, যে ক্যাম্পেইন ইতিমধ্যে হয়ে গেছে গোটা ভারতবর্ষ জুড়ে গত 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, সেই প্রোগ্রামে আমরা কতটা কী কাজ করতে পেরেছি সেই কাজের একটা রিপোর্ট নেওয়া হচ্ছে। এবং ওয়াকআপের ব্যাপারে আমাদের এই যে ওয়াকআপ যে প্রোগ্রাম এবং যে আন্দোলন যেটা আপাতত স্থগিত রাখা রয়েছে সেইটা আবার কন্টিনিউ করা হবে বর্তমান দেশীয় পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে, যেহেতু যুদ্ধ পরিস্থিতি চলছে এবং এই আভ্যন্তরীণ শান্তি এবং বৈদেশিক যে হামলা এটার মোকাবিলার পরে যে যুদ্ধবিরতি হয়েছে, এরপর পরিস্থিতি অনুযায়ী আমরা পরবর্তী প্রোগ্রাম সামনে নিয়ে যাব। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আরও একটা বিষয়, যে আগামী 20 তারিখে একটা সমস্ত শ্রমিক সংগঠন মিলে একটি বন্ধ রেখেছে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে, এবং কেন্দ্রে যেমন ওয়াকআপের ব্যাপারে একটি ফ্যাসিস্ট আইন পাশ করা হয়েছে, তেমনি শ্রমিকদের স্বার্থ লঙ্ঘন করার জন্য আরেকটি ফ্যাসিস্ট কায়দায় সংবিধানে করেছে, যেখানে 29টা কোর্ট ছিল শ্রমিক সুবিধার্থে, তাদের সেইটাকে কমিয়ে মাত্র 6টা কোর্টের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। তো সেইটার সামনে রেখে আমাদের আগামী দিনে যে প্রোগ্রাম রয়েছে, যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে রাজ্য সরকারের কাছে আমাদের দাবি আছে যে তারা বিভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচারিত হচ্ছে এবং বাঙালি বলে তাদেরকে করা হচ্ছে এবং বাঙালি মুসলমান বলে তাদেরকে বাংলাদেশি বলে খেদাও এটা হচ্ছে, এর জন্যে রাজ্য সরকারকে পুরোপুরি প্রোটেকশান দেওয়ার জন্যে আমরা তাদের কাছে দাবি অলরেডি করব এবং তার জন্য আমরা ইতিমধ্যে ডেপুটেশন দিয়েছি লেবার কমিশনে, এবং আগামী দিনে অনলাইন আবেদন যাবে এবং এর জন্যে আমাদের যে বৃহত্তর আন্দোলন তাদের পাশে আমরা যাব। এবং আমাদের তরফ থেকে করা হয়েছে যে এই শ্রমিকদের সুবিধার্থে আমরা আমাদের যে শ্রমিক সংগঠন এফআইটিইউর তত্ত্বাবধানে এটি হেল্পলাইনও দেওয়া হয়েছে, যাতে আমরা শ্রমিকদের পাশে দাঁড়াতে পারি, তাদের কষ্টের কথা আমরা প্রশাসনের নজরে নিয়ে আসতে পারি, তাদের সুবিধার্থে এটা করতে পারি। জালালউদ্দিন আহমেদ, রাজ্য কোষাধ্যক্ষ, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া।
আমাদের তো জেলায় প্রায় সব জায়গায় আছে, কাকদ্বীপ থেকে TM block, Budge Budge, Bhangar, Magrahat, Diamond Harbour, বিস্তীর্ণ এলাকা থেকে লোকজন এসেছে, যেখানে আমাদের কাজ আছে। আমাদের মূলত নতুন করে ওয়াকফ আন্দোলন শুরু করা যাবে কীভাবে সেইটা নিয়ে আলোচনা।
আর আমাদের একটু গুছিয়ে নেওয়া আর পরিযায়ী শ্রমিকদের নিয়ে আন্দোলনটা আমাদের মূল আলোচ্য বিষয়। কারণ শুধু মুসলিম নয়, যারা বাংলায় কথা বলছে তারা সারা ভারতে আক্রান্ত হচ্ছে, শুধু মুসলিম বলে নয়। বাংলা পোস্টার ব্যানার দেখলেই ভেঙে দেওয়া হচ্ছে, মারা হচ্ছে। সেই জন্য যে পরিযায়ী শ্রমিকদের আন্দোলন, এটা বাঙালিদের বিরুদ্ধে। এই আন্দোলন যারা চালাচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এটা হচ্ছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রীর ভূমিকা সন্তোষজনক নয়। এই জায়গায় আমাদের আন্দোলন এবং বক্তব্য থাকবে যাতে পরিযায়ী শ্রমিকদের কাজের নিরাপত্তা থাকে এবং বাংলায় যাতে কর্মসংস্থান বাড়ে, সেটা আমাদের দাবি থাকবে।
এখানে রাজ্য সরকারের কতটা ভূমিকা আছে যে পরিযায়ী শ্রমিকদের যে?
পরিযায়ী শ্রমিকদের বিষয়ে রাজ্য সরকারের ভূমিকা সন্তোষজনক নয়। উড়িষ্যা মুখ্যমন্ত্রীকে উনি ফোন করেছিলেন, ফোন করার পরেও কিন্তু উড়িষ্যাতে আক্রমণ কমেনি। বাংলা পক্ষ এবং অন্যান্য সংগঠন তারা উড়িষ্যা ভবন ঘেরাও করছে। পশ্চিমবঙ্গের যে সরকারের পক্ষ থেকে সেরকম কোনো ভূমিকা নেওয়া হয়নি বলে মনে হয়। পরিযায়ী শ্রমিকরা যারা আক্রান্ত হচ্ছে, যারা নিহত হচ্ছে, তাদের বাড়িতেও যাওয়া হয়নি, ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমাদের এটা একটা দাবি, আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে নিহত হলে তাদের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং প্রত্যেকটা রাজ্য যে ভবন আছে আমাদের পশ্চিমবঙ্গে, সে রাজ্য ভবনের সামনে আমাদের আন্দোলন হবে, তাতে আমাদের সরকার সহযোগিতা করুক, এটা চাই। তার সাথে সাথে ওয়াকফ যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলনে অনেক ক্ষেত্রে প্রশাসন বাধা দিচ্ছে, এটা আমাদের দাবি থাকবে যে সাংবিধানিক অধিকার কথা বলা, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিকভাবে নির্বাচিত মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, ওয়াকফ আন্দোলনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নয়, আন্দোলনে আবার পর্যাপ্ত সুযোগ তৈরি করুক, এটাই আবেদন আমাদের।
আপনার নাম?
আমার নাম নুরনবী সর্দার, মগরাহাট ১ নম্বর ব্লকের ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট।
যেটা এখন ব্লকগুলোকে এই কমিটি ঠিকঠাক যেহেতু গঠন করা যায়নি, তাই মহিলাদেরকে একত্রিত করা যাচ্ছে না। এটা নিয়ে আমাদের প্রচেষ্টা আছে। আমরা এই মাসের মধ্যেই এটা পূর্ণাঙ্গভাবে দিতে হবে এরকম কথা তো কোনো রাজ্যের পক্ষ থেকে আসেনি। ওটাই আছে, এটা নিয়ে অবশ্য সরাসরি যেমন স্যার যে সেক্রেটারি আছেন উনি কথা বলে যাচ্ছেন, গতকালকেও কথা হয়েছে। এটাই আমাদের মেসেজ আছে। কথা হবে, বাকিটা এখন
মহিলাদের কি কোনো ডেডলাইন দেওয়া কবে হয়েছে দেওয়া যাবে?
এই ওয়াকফ নিয়ে আন্দোলন হবে, এটা মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা বিভিন্নভাবে মিটিং করছে, কেন্দ্রীয় কমিটি তারা রাজ্যে আসবে, এসে আবারও আলোচনা হবে। সেখানে যদি সিদ্ধান্ত হয় কবে হচ্ছে, যদি ব্রিগেডে না হয় কলকাতার অন্য কোথাও হলেও সেটা হবে।
এই আন্দোলন হবে, আর বাংলাতেও হবে, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেমন হচ্ছে পশ্চিম বাংলাতেও হবে। এখানে প্রশাসন এবং মুখ্যমন্ত্রী যতই নিষেধ করুক বা দিল্লি চলে যাক বলুক, ও কথা হবে না। বাংলার মানুষ গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। বাংলার মানুষ বাংলার যেখানে যেখানে মনে হবে সেখানে আন্দোলন করবে, সেখানে প্রতিবাদ করবে। কারণ এই আইনটা একেবারে মুসলমানদের ধ্বংস করে বা শেষ করে তাদের সম্পত্তিগুলোকে নষ্ট করে দেওয়ার আইন। এ আইন একটা জাতকে, একটা জাতির উপরে ধ্বংস এনে দেবে এটা। সেজন্য এই আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলাতেও আমরণ আন্দোলন চলবে। যতই আসুক ঝড় তুফান, ওয়াকাফ বাঁচাতে ছাড়ব না ময়দান, এই স্লোগানে আমাদের আন্দোলন চলবে। অ্যাকচুয়ালি এই কথাটাও তো একটু অন্যরকম। দিল্লি যখন আইনটা পাশ করে দেয়, কোনো একটা রাজ্যের সিএম সেটা সরাসরি বলতে পারে না। উনি তাহলে কোনো আইন বিধানসভায় নিয়ে আসুক বা এর বিরোধী আইন একটা তৈরি করুক, করে সেটাকে কোর্টে ফেলে কেস করুক, যে প্রসেসিং আছে সেগুলো করুক। শুধু একটা স্টেজে গিয়ে উনি বলে দিলেন বাংলার মানুষকে চিন্তা করতে হবে না, আমি আপনাদের পাশে আছি, ওয়াকাফ এখানে হতে দেব না, এটা তো প্রমাণ নয় বা এটা মানা যাবে না। একটা তো সিস্টেম আছে প্রশাসনিক, উনি সেই সিস্টেমে আনুক, তাহলে আমরা মনে করব যে হ্যাঁ উনি আমাদের পাশে আছেন। আসলে উনি নিজেকে পশ্চিমবাংলার এমন একটা জিনিস মনে করছেন যে এই পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া আর কোনো দল, কোনো সংগঠন যেন কোনো আন্দোলন বা প্রতিবাদ না করে, তার প্রশাসনকে লাগিয়ে দিয়েছেন তাদের পেছনে। কাউকে কোনোভাবে আন্দোলন করতে দেওয়া হবে না, এই স্ট্র্যাটেজি মমতা ব্যানার্জি নিয়েছে। কিন্তু এটা মানা যাবে না, আর ওয়েলফেয়ার পার্টি তো এটা অন্তত শুনবে না। আন্দোলন অন্যায় যেখানে হবে, অন্যায়ের প্রতিবাদে ওয়েলফেয়ার পার্টি থাকবে।
আপনার নাম?
Sheikh Mozaffar, Welfare Party of India, Dakshin 24 Pargana.
বিষয় হচ্ছে আজকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার জেলা মিটিং। এখান থেকে বিভিন্ন ব্লকের দায়িত্বশীলরা এখানে এসছেন। এখানে পরবর্তী যে কর্মসূচি, বিভিন্ন বিষয় আছে, যেমন ওয়াকআপ আছে এবং পরিযায়ী শ্রমিকদের যে বিষয়গুলো সামনে এসছে এবং সমসাময়িক যেসব সমস্যাগুলো হবে সেগুলো কীভাবে ট্যাকেল দেওয়া যায়, কীভাবে আমাদের প্ল্যানিং পরিকল্পনা করে এগিয়ে যাওয়া যায়, তার উপর ভিত্তি করে এখানে প্ল্যানিং পরিকল্পনা চলছে। এবং আমি অ্যাজ ওয়েলফেয়ার পার্টির ছাত্র যুব সংগঠনের নেতৃত্ব সেই হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি এবং এখান থেকে যে মেসেজ এনারা দেবেন, যেখান থেকে যে প্ল্যানিং তৈরি করবেন, সেটা ছাত্রদের মাঝে এবং যুবদের মাঝে কিভাবে নিয়ে কাজ করা যায় তারই একটা মিটিং এখানে চলছে।
আপনার ব্যক্তিগত কি মানুষকে কি বার্তা দিতে চাইবেন?
আমি এটুকুই বলবো ছাত্র যুবদের কাছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইউনিয়ন ইলেকশনের ব্যাপারে, ছাত্র ইউনিয়ন ইলেকশনের ব্যাপারে অগোছালোভাবে কোনো ডিসিশান নিচ্ছে না এবং ছাত্রদের মাঝে যে রাজনৈতিক চেতনা, রাজনৈতিক যে সচেতনতা, সেটার বৃদ্ধির ব্যাপারে কোনো চিন্তাভাবনা নেই। যেহেতু ছাত্ররা যদি রাজনীতি শিখে আসে বা রাজনীতির ময়দানে থাকে, তাহলে পরবর্তীতে দেখতে পাবো আমরা দেশকে তারা নেতৃত্ব দিচ্ছে। আমরা দেখব বিভিন্ন নেতৃত্ব আমাদের বিগত দিনে যারা, বিশেষ করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে নেতাজি সুভাষ থেকে শুরু করে, তারা ছাত্র রাজনীতি করে সেখান থেকে দেশকে নেতৃত্ব দিয়েছে। আমি চাইবো যে মমতা ব্যানার্জি সেই নির্দেশ সে সাংগঠনিক বেসে নিয়ে আসুক, যাতে ইউনিয়ন ইলেকশনগুলো হয়।
আপনার নাম?
আমার নাম মনোয়ার হোসেন মোল্লা, ওয়েলফেয়ার ফ্রেটার্নিটি মুভমেন্টের state president।
ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া একটা সর্বভারতীয় রাজনৈতিক দল। ভারতবর্ষের 14টা রাজ্যে তার রাজ্য অফিস আছে এবং যে সমস্ত ইস্যুগুলো সামনে আসে মানুষের বিপক্ষে, যেসব কাজগুলো সরকার তথা প্রশাসনের পক্ষ থেকে কিংবা জনগণের মধ্যে যারা দুর্বৃত্ত তাদের মধ্যে দিয়ে যে সমস্ত কাজগুলো হয় তার প্রতিবাদ করা, প্রতিরোধ করা একটা রাজনৈতিক দলের কাজ। আমরা দেখছি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মতো আমাদের পশ্চিমবঙ্গেও কিছু কিছু মব লিঞ্চিং হচ্ছে, আর অন্যান্য রাজ্যে তো হচ্ছেই। তো সেগুলো কি করে বন্ধ করা যায়, কেন এটা হবে? হিন্দু মুসলমানের বিরোধ ভাগ করে দেয়া, এটা কেন্দ্র সরকারের যে রাজনৈতিক দল আছে সেই দলটা করেই চলেছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিয়ে যাচ্ছে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে মূল্যবোধের রাজনীতি দ্বারা ভারতবর্ষকে একটা ওয়েলফেয়ার স্টেট হিসাবে গঠন করা আমাদের লক্ষ্য। তো আমরা জনগণকে সেই কথাটা বলতে চাই যে এই যে মূল্যবোধের রাজনীতি দ্বারা ওয়েলফেয়ার স্টেট গঠন করা, সে জায়গায় অন্য রাজনৈতিক দলগুলো তারা আমাদের এই কাজে বাধা। তো তাহলে জনগণকে এগিয়ে আসতে হবে যে আপনারা এগিয়ে আসুন, আপনারাই পারবেন এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং ভারতবর্ষকে পিছনের দিকে, ধ্বংসের দিকে যারা এগিয়ে দিচ্ছে সেখান থেকে ভারতবর্ষকে কি করে বাঁচানো যায় সেভাবে আমরা জনগণের কাছে আহ্বান করছি, তাদের কাছে এই বার্তা দিচ্ছি যে আপনারা ভারতবর্ষকে ধ্বংসের হাত থেকে বাঁচান। এই যে ওয়াকফ আইন 2025 যেটা কেন্দ্র সরকার পাশ করালো, সেটা খালি মুসলমানদের জন্য ক্ষতিকর নয়, যদিও মুসলমানদের জন্য বেশিরভাগ ক্ষতিকর, কিন্তু আমরা দেখলাম যে ওয়াকফ সম্পত্তি খালি মুসলমানদের নয়, হিন্দু।